হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম DurdurantoBD-তে।
আজকে চলুন ঘুরে আসি মালয়েশিয়ার ৫টি সবচেয়ে জনপ্রিয় এবং সুন্দর দর্শনীয় স্থান থেকে। আপনি যদি Malaysia ভ্রমণের কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য। চলুন শুরু করা যাক। প্রথমে আসি কুয়ালালামপুরের পেট্রোনাস টুইন টাওয়ারে, বিশ্বের সবচেয়ে লম্বা যমজ টাওয়ার। রাতের বেলায় আলো ঝলমল করে পুরো শহরকে আলোকিত করে, আর উপরের স্কাই বার থেকে শহরের দারুণ কিছু ভিউ উপলব্ধি করা যায়। তারপরে আসি ল্যাঙ্কাউই দ্বীপে। সাদা বালুর সৈকত, নীল সমুদ্র আর পাহাড়ে ঘেরা এক স্বর্গ যেন। কেবল কারে চড়ে পাহাড়ের চূড়ায় পৌঁছলে চারপাশের দৃশ্য চোখ জুড়ে যায়, আর স্কাই ব্রিজে দাঁড়িয়ে সেই দৃশ্য মনে থাকবে সারা জীবন। এবার তৃতীয়তে আসি Genting Highlands, একেবারে পাহাড়ের উপরে ওঠা এক বিনোদন নগরী। শপিং, ক্যাসিনো, থিম পার্ক আর কুয়াশার ভেতরে হারিয়ে যাওয়া মজাই আলাদা। পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরতে গেলে এখানে একদিন কেটে যাবে হেসে খেলেই। তারপরে চলে আসি মালাক্কা, ইতিহাস আর ঐতিহ্যের শহর। ওল্ড ডাচ বিল্ডিং, রঙিন রিক্সা আর ছোট ছোট রাস্তা ধরে হেঁটে গেলে মনে হবে ইতিহাসের ভেতর দিয়ে হাঁটছি। ইউনেস্কো হেরিটেজ সাইটের মর্যাদা পাওয়ার এই শহরের ইতিহাস প্রেমীদের স্বপ্নের জায়গা। শেষে আসি পনিং এ স্ট্রিট ফুড আর আর্ট সংস্কৃতির মিলন মেলা পনিং। জর্জটাউনে স্টিচ আর্ট আর সেখানকার খাবারের স্বাদ একবার খেলে বারবার ফিরে যেতে মন চাইবে সেখানে। তো বন্ধুরা, এগুলো ছিল মালয়েশিয়ার ৫টি সুন্দর জনপ্রিয় পর্যটক কেন্দ্র। আপনাদের পছন্দের জায়গা স্থান কোনটি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আমরা এই চ্যানেলের মাধ্যমে বাজেট ট্যুর সম্পর্কেও বিভিন্ন ইনফরমেশন এবং সরাসরি বিভিন্ন দর্শনীয় স্থানে নিয়ে যেয়ে থাকি আপনাদের। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
এই চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন পৃথিবীর নানা প্রান্তের অজানা মজার চমকপ্রদ তথ্য। আমরা শেয়ার করি বিশ্বের অদ্ভুততম শহর, দেশ ও বিভিন্ন কালচার সম্পর্কে। এই চ্যানেলের মাধ্যমে আমরা বাজেট ট্যুর সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ ইনফরমেশন দিয়ে থাকি।
আমি বাজেটে কিভাবে ট্যুর করা যায়।
তো আর দেরি কিসের, অবশ্যই সাবস্ক্রিপশন করে বেল বাটন ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন, যেন প্রতিটি ভিডিও, প্রতিটি ইনফরমেশন ট্যুরিজমের আপনি পেয়ে থাকেন।